হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রফিকুল, আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। উজবেকিস্তান থেকে তাজিকিস্তানের বর্ডার কিভাবে যেতে হয়, সো এ টু জেড এই ভিডিওতে দেখতে পারবেন। মোটামুটি আলহামদুলিল্লাহ যে ট্যাক্সি ভাড়া করছি, আলহামদুলিল্লাহ ভালো একটি ট্যাক্সি। সো দশ ডলার লাগবে আমাকে শুধু তাজিকিস্তান পাঞ্জাঘাট পাঞ্জাঘাট বিসি বর্ডারে নামাই দিবে। মেবি এক ঘন্টা দশ বিশ মিনিট লাগবে। এবং আমি কীভাবে তাজিকিস্তান বর্ডার পার হব, সো তাজিকিস্তানে ইমিগ্রেশন কোনো কি জিজ্ঞাসা করে কিনা সব এ টু জেড আপনাদের আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনি আমার ভিডিওর সাথে থাকুন। See hi hi and guys, see hi hi <laughs> and guys, এক রাত উজবেকিস্তানে ছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
Hi.
এবং গাইস, এখন বর্তমানে উজবেকিস্তানে প্রচণ্ড শীত, আমাকে তো দেখতে পাচ্ছেন <laughs> প্রচণ্ড শীত। সো শীতের মধ্যে যারাই আসবেন না কেন প্রস্তুতি হয়ে আসবেন। তাজিকিস্তানের উজবেকিস্তান যারাই আসেন না কেন ঘোরার জন্য।
লাভ নাই।
তো গাইস, আমি
No.
কোনো গ্রুপ ট্যুর আসে নাই, আমি নিজে নিজেই চলে আছি। এবং আমি উজবেকিস্তান সামারকান্দ এয়ারপোর্টে নামার পরে আলহামদুলিল্লাহ মনটা খুবই ভালো হয়ে গেছে এবং খুব সুন্দর লাগছে দৃশ্য।
Yeah, আমি
বাইরের যে উজবেকিস্তানের এয়ারপোর্টের বাইরে যে দৃশ্য খুবই ভালো লাগছে। তো গাইস, আমার সঙ্গে থাকুন ইনশাল্লাহ। আমি তাজিকিস্তানের বর্ডারে বর্ডারের কীভাবে কীভাবে প্রশ্ন করে কিনা, কি করতে হয় সব ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে জানাবো। আর আমার গাইস ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড অন্যকে দেখার জন্য গাইস শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে একটি অনুরোধ। Okay guys, hello guys, যাওয়ার পথে একটা চতুর্থ সাইডে আপনার আঙ্গুর ক্ষেত, ক্যামেরা ক্যামেরা দেখা যাচ্ছে না, বাট গাড়ি বহুত স্পিডে যাচ্ছে। দুনো সাইডেই মানে রাস্তার দুনো সাইডেই আঙ্গুর গাছ লাগাইছে এবং আপেল আপেলও গাছ দেখছি কিছু, বাট এখন গাড়ি বহুত স্পিডে চলে যাচ্ছে তো সো ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে আপনার Uzbekistan. সো গাইস সাথে থাকুন। হ্যালো গাইস, উজবেকিস্তানের বর্ডারের কাছাকাছি চলে আসছি। মেবি এটা উজবেকিস্তানের পতাকা দেখা যাচ্ছে গাইস। সো Uzbekistan অ্যান্ড তাজিকিস্তানের বর্ডারের কাছাকাছি চলে আসছি। তো সামনে মেবি উজবেকিস্তানের বর্ডার। সো গাইস সঙ্গেই থাকুন অ্যান্ড বর্ডারে বর্ডারে কীভাবে কি প্রশ্ন করে সব, বর্ডারের অফিসাররা কীভাবে কি প্রশ্ন করে সব আপনাদেরকে আমি এ টু জেড জানাবো ইনশাল্লাহ। হ্যালো গাইস, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো গাইস ফাইনালি আমি উজবেকিস্তান অ্যান্ড তাজিকিস্তানের বর্ডারে চলে আসলাম। প্রায় সামারকান্দ থেকে এক ঘন্টা পনেরো মিনিট লাগছে আমার বর্ডারে আসতে।
ফাইনালি এটা বর্ডারের নাম হচ্ছে গাইস পাঞ্জিকেট, গুগলে সার্চ দিলে হবে। সো আপনারা আসলে গুগলে সার্চ দিলে হবে পাঞ্জিকেট বর্ডার। সো আপনারা আসবেন ইনশাল্লাহ, আর আমাকে ফলো করবেন আমি কীভাবে আসছি। আর আমার ভিডিওটি গাইস, আমার ভিডিও করার সময় এক মেবি উজবেকিস্তানের এক দেশে আছে, আমাকে বলতেছে তুই কি গাড়ি নিয়ে যাবি কিনা। আমি আকারে ইঙ্গিতে বোঝাচ্ছি, ওই তো ইংলিশ বোঝে না, ইংলিশ যাই হোক বোঝাইবার বোঝানোর চেষ্টা করছি ইংলিশে, ইংলিশ বোঝে না, এসে আকারে ইঙ্গিতে বোঝাইছি আমি উপরে যাব, তাজিকিস্তানে যাব, এবং তাজিকিস্তানের যাওয়ার পরে আমি দুই দিন থাকবো তাজিকিস্তানে। সো আমি পরে ব্যাক করব উজবেকিস্তানে। যাই গাইস, ওকে, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, ফাইনালি Uzbekistan থেকে Uzbekistan Uzbekistan থেকে তাজিকিস্তান বর্ডার পার হইলাম ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তাজিকিস্তান অফিসাররা কোনো প্রশ্নই করে নাই গাইস। এমআরআই তাডি দিছি অ্যান্ড আমার পাসপোর্ট দিছি অ্যান্ড হোটেল বুকিংয়ের পেপার দিছি, কোনো প্রশ্ন করে নাই কে। বাস খুবই সুন্দর খুবই সুন্দর ব্যবহার করছে। অ্যান্ড এখন আমি উজবেকিস্তান থেকে তাজিকিস্তানে বর্ডারে পার হয়ে চলে যাচ্ছি ইনশাল্লাহ। সামনে ইনশাল্লাহ গাড়ি ট্যাক্সি দেখব না তাজিকিস্তানের হোটেলে যাওয়ার জন্য। তো গাইস সঙ্গে থাকুন। হ্যালো গাইস, আপনি তাজিকিস্তান বর্ডার পার হওয়ার পার হয়ে আপনি টাকা এক্সচেঞ্জ করবেন ডলার থেকে। আপনার ওই তাজিকিস্তানের টাকার নাম হচ্ছে সমি, ভাঙিয়ে পরে আপনি আপনার আপনারা ট্যাক্সি ঠিক করবেন। তো এখানে আমি শেয়ারে আমি ট্যাক্সি আইছি শেয়ারে, মানে আমরা চারজন আইছি। সো সেজন্য আমি মেবি দুই দুই ডলার মতন আমার তাজিকিস্তান বর্ডার থেকে আমার হোটেলে আসতে। সো গাইস, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন ট্যাক্সির সাথে, ট্যাক্সি ট্যাক্সিওয়ালার সাথে কন্ট্যাক্ট করে সবচেয়ে বেটার আপনারা গাড়িতে উঠবেন। অ্যান্ড তা ঠিক আছে গাইস, আমার ভিডিওটি ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড কোনো পরামর্শ নি যারাই আসবেন না কেন, কোনো পরামর্শ যদি নিতে চান তাহলে ইনবক্সে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি এ টু জেড জানাবো ইনশাল্লাহ। তো গাইস, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, প্লিজ শেয়ার করবেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।